এই চাঁদাটা দিয়ে দে।
চাঁদা দিব? কিসের চাঁদা?
কিসের চাঁদা তুই বুঝতে পারছিস না? চাঁদাবাজ চাঁদাবাজ এসেছে চাঁদাবাজ, চাঁদাবাজ চাঁদাবাজ এসেছে চাঁদাবাজ, চাঁদাবাজ। তোরা ভাগ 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 ভাগ, এসে গেছে চাঁদাবাজ, চাঁদাবাজ এসে গেছে চাঁদাবাজ, চাঁদাবাজ চাঁদাবাজ।
এ কি ভাই, আপনি জেল থেকে কবে ছাড়া পেলেন?
যেদিন দেখছিস সেই দিন থেকেই। তা চাঁদা দিব না বলছিস কেন?
ভাই চাঁদা কয়জনকে দিব বলেন? যা চাঁদা দিই সব তো নিয়ে যায় ওই ল্যাডিস গ্যাংয়ে।
এই এ কি বলছে রে, ল্যাডিস গ্যাং মানে?
বড় ভাই, আপনাকে আস্তে আস্তে বললাম না, আমাদের এইখানে একটা নতুন গ্যাং তৈরি হয়েছে, আর সেই গ্যাংটাই হচ্ছে লেডিস গ্যাং।
শোন, তোকে আমি একটা কথা বলি, এতদিন ধরে তোদেরকে কে প্রোটেকশন দিয়েছে?
কেন ভাই, আপনি দিয়েছেন।
তাহলে কোথা থেকে কে উড়ে এসে জুড়ে বসেছে তাকে তোরা চাঁদা দিচ্ছিস?
কি করব ভাই, আপনি তো জেলে ছিলেন, সেই জন্য আপনাদেরকে চাঁদা দিতে পারিনি।
এই আমি জেলে ছিলাম তা কি হয়েছে, তাই বলে কি আমার পোলাপান নাই?
এ আপনার পোলাপান, ওরা তো তানিয়া ম্যাডামের ভয়ে আসতেই পারে না।
এই এ তানিয়া ম্যাডামটা কে রে?
বড় ভাই, ওই লেডিস গ্যাংয়ের লিডার।
লিডার? ঠিক আছে, এই চাঁদাটা দিয়ে দে।
হে দাঁড়ান ভাই, এক্ষুনি দিচ্ছি।
চাঁদাবাজ চাঁদাবাজ এসেছে চাঁদাবাজ, চাঁদাবাজ চাঁদাবাজ এসেছে চাঁদাবাজ। তোরা ভাগ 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 ভাগ, এসে গেছে চাঁদাবাজ, চাঁদাবাজ এসে গেছে চাঁদাবাজ, চাঁদাবাজ চাঁদাবাজ।
এটা কি হলো?
কি হলো তুমি দেখতে পাচ্ছ না? এই এলাকাটা এখন আমার, আর এই এলাকার যত চাঁদা আমি তুলবো।
বাবা, মগের মুল্লুক পেয়েছো নাকি যে চাঁদা তুমি তুলবে? এলাকায় আমি আগে ছিলাম, এখনো আছি, আর সারা জীবন থাকবো, আর যত চাঁদা আমি তুলবো।
কি তুলবো বললেই হয়ে যাবে?
দেখো কাজটা কিন্তু ভালো হচ্ছে না, ভালো চাও তো টাকা গালা ছেড়ে দাও।
ছেড়ে দিব? শোনো, তানিয়া কোনো জিনিস ছেড়ে দেওয়ার মেয়ে না। একবার যে জিনিসে হাত দিয়েছি সেটা আমি নিয়েই ছেড়েছি।
দেখো আমি কিন্তু মেয়েদের গায়ে হাত দিই না, তাই বলছি আমার হাতটা ছেড়ে দাও, তা না হলে।
তা না হলে তুই কি করবি? তুই আমাকে মারবি? লে লে, মার আমাকে, মার মার।
<laughs> এই দেখেছিস, ভয় পেয়ে গেল। এই চল।
শুধু মেয়ে বলে তুমি বেঁচে গেলে।
এই ধর তো টাকাগুলো। কি বললি আর একবার বল।
বলছি তুমি শুধু মেয়ে বলে বেঁচে গেলে, তা না হলে এখানে মেরে পুঁতে রেখে দিতাম।
বাবা তাই নাকি? তা আজ পর্যন্ত কতজনাকে পুঁতেছিস? <laughs> কিরে চুপ করে আছিস যে, তা আজ পর্যন্ত কতজনাকে পুঁতেছিস?
এই তোরা হা করে দাঁড়িয়ে দেখছিস কি? আমি কজনকে কি করেছি বল।
ও হ্যাঁ, তুমি জানো আমার ভাই ছোটবেলায় লোকের পকেট মেরে বেড়াতো, তারপরে সিনেমা হলের বিলাকে টিকিট বিক্রি করতো, টিকিট।
তাই? তার কি করেছে তোর ভাই?
আর কি করেছে, আর কি করেছে? আচ্ছা ভাই, আপনি কি মন্দিরে জুতো চুরি করেছেন?
হ্যাঁ সালা,
ওকে মেরে কি হবে, ও যা সত্যি তাই তো বলছে।
আগে না একটাও হয়নি।
ও হয়নি, তা তুমি বলো না কতজনাকে পুঁতেছ?
থাক, তোমাকে বলার আমি প্রয়োজন মনে করি না।
বলবে কি করে, তুমি কাউকে পুঁতেছো নাকি? এই চল রে, ফালতু সময় নষ্ট করে লাভ নাই, ওইদিকে চাঁদাগুলো তুলি গা।
ভাই, ওই মেয়েটাকে দেখে আপনি ভয় পেলেন?
ভয় পাবো কেন? মেয়েটাকে আমি সম্মান দিলাম, আর তোরা তো ভালো করেই জানিস আমি মেয়েদের গায়ে হাত দিই না।
কত সম্মান আমাদের দেখা আছে।
কি বললি তুই?
ও কিছু না ভাই, চলেন।
কিরে, শুনলাম বলে তুই একটা মেয়ের হয়ে চাঁদা তুলতে পারিসনি?
না বস, চাঁদা তুলতে গিয়েছিলাম তো, মেয়েটা জোর করে চাঁদা তুলে নিয়ে গেল।
মেয়েটা নিয়ে গেল আর তুই সেটা ছেড়ে দিলি কেন? ছিনে নিতে পারলি না?
বস আপনি তো ভালো করেই জানেন আমি মেয়েদের গায়ে হাত দিই না।
ও, মেয়েদের গায়ে হাত দিতে পারো না, বা কাছে গিয়ে তো বেশ ঢলঢলি করতে পারো।
বস এটা আপনি কি বলছেন? আমি আজ পর্যন্ত কোনো মেয়ের গায়ে হাত দিয়েছি?
হাত দাওনি না? ফ্ল্যাশ ব্যাকে যা।
বস এইসব কথা আবার তুলছেন কেন? কবে কি করেছি? এখন কি কোনো মেয়ের গায়ে হাত দিই?
না, তা দিস না, তবে তো আমার ব্যবসা এইভাবে চলতে থাকলে ব্যবসা লাটে উঠে যাবে।
বস আপনি কিছু চিন্তা করেন না, কিভাবে যে চাঁদা আদায় করতে হয় সেটা আমার ভালো করেই জানা আছে। এই চল সবাই।
খালি হাতে ফিরে যেন না আসিস।
কিরে, আজকে চাঁদা কতটা উঠেছে?
আম্মা, আজকে চাঁদা বেশ ভালোই উঠেছে, তবে এই এলাকার কে দুখু খুব ডিস্টার্ব করছে, ওকে কি করব?
কি বললি? দুখু জেল থেকে ছাড়া পেলো কবে?
আম্মা, আজকেই ছাড়া পেয়েছে।
কি বললি? আজকে ছাড়া পেয়েছে? ঠিক আছে, কিছু করতে হবে না।
কিছু করতে হবে না মানে? আমাদের পথের কাঁটা হয়ে দাঁড়াবে আর আমরা কিছু করব না?
আহা, আমি বললাম তো কিছু করতে হবে না। বেশি যদি বাড়াবাড়ি করে কাঁটাটা ভেঙে দিবি।
আচ্ছা আম্মা, তাই হবে।
এই নেন আজকেকার চাঁদা।
ঠিক আছে, এখন তোরা যা।
বাবু, আমি দুদিন ধরে কিছু খাইনি, আমাকে কিছু দিয়ে সাহায্য করেন না।
এই বকাস না তো, এখন যা এখান থেকে।
বাবু, আমাকে এইভাবে তাড়িয়ে দিবেন না, আমাকে 10 টাকা অন্তত দেন।
এই তোরা কি দেখছিস রে? কানের গোড়া ঘ্যানর ঘ্যানর করছে, ওকে সরাতে পারছিস না?
দাঁড়ান ভাই, সরাচ্ছি। এই এখান থেকে যা বলছি, যা যা।
কি ব্যাপার রে, তোরা এভাবে ছেলেটাকে তাড়াচ্ছিস কেন?
দেখেন না দিদি, আমি দুদিন ধরে কিছু খাইনি, তাই আমি দাদাটাকে বললাম আমাকে কিছু দিয়ে সাহায্য করেন, কিন্তু আমাকে সাহায্য না করে তাড়িয়ে দিচ্ছে।
বাবু, তুই আর লোক পেলি না, শেষ কিনা তুই ভিখারিদের কাছে ভিক্ষা চাচ্ছিস।
এই মুখ সামলে কথা বলবে, কাদেরকে ভিখারি বলছো তুমি?
কাদেরকে বলবো, এই যেখানে কটা ভিখারি দাঁড়িয়ে আছে তাদেরকেই বললাম।
কি বললি? আমাদেরকে দেখে কি তোর ভিখারি মনে হয়?
তাই তো মনে হচ্ছে, তা না হলে এই ছোট বাচ্চাটাকে 10টা টাকা দিয়ে সাহায্য করতে পারে না। শোন বাবু, তুই আমার সাথে চল, তুই যা খাবি আমি তাই খাবো।
হ্যাঁ হ্যাঁ, যা যা, দেখ গা তোকে একটা চিপসের প্যাকেট ধরে দিই, ছেড়ে দিবে।
বাবু, তোর যা মন চায় তুই তাই খা, যত টাকা লাগবে আমি দিব।
দিদি, আমি তো একা নাই, আমার ভাইও না খেয়ে আছে, আমি কি আমার ভাইকে ডাকবো?
আরে হ্যাঁ হ্যাঁ ডাক, তুই খাবি তোর ভাই খাবে না, ডেকে নে।
দিদি, তাহলে আমি দৌড়ে গিয়ে ডেকে আনি গা।
ঠিক আছে ডেকে আন, আমার ওইদিকে একটু কাজ আছে, কাজটা আমি সেরে আসি। আর আমি দোকানিকে বলে যাচ্ছি, দোকানি সব তোকে দিয়ে দিবে।
কিরে কোথায় যাচ্ছিস? তোকে ডেকে নিয়ে গিয়ে খেতে দিল না?
তোমার মতন কিপটি নাকি আমার দিদি? আমাকেও খেতে দিবে, আমার ভাইকেও খেতে দিবে, তাই আমি আমার ভাইকে ডাকতে যাচ্ছি।
ঠিক আছে যা তাহলে, তোর ভাইকে ডেকে নিয়ে আয়।
কি ব্যাপার, তোমার দোকান ভর্তি ছিল, ফাঁকা হলো কি করে?
কি করি আবার, তোমার সঙ্গ পঙ্গ এসেছিল, ওরা সব খেয়ে গেল। কই দাও বিলটা দাও।
তা বিল কত হয়েছে?
বিল হয়েছে ৭,২৪৯ টাকা।
কি ৭,২৪৯ টাকা?
বাবা এইতে চমকে গেলা। তুমি যে বলি গেলা যা খাবে তাই দিতে, যা খেয়েছে আমি তাই দিয়েছি। দাও আমার টাকাটা দাও।
দাঁড়াও দাঁড়াও দিচ্ছি। এই যা, পার্স ব্যাগে তো ৫০০ টাকা পড়ে আছে, এখন বিল কি করে মেটাবো আমি?
কি গো টাকা নাই নাকি?
টাকা থাকবে না কেন, দাঁড়াও দিচ্ছি। হ্যালো শাবনূর, কোথায় আছিস রে?
এই তো আমাদের গলিতেই আছি। কেন, কি হয়েছে?
তাড়াতাড়ি ৮,০০০ টাকা নিয়ে আয়, আমার খুব দরকার।
ঠিক আছে যাচ্ছি। তা কোথায় যেতে হবে আমাকে?
মোড়ে চলে আয়।
দিদি ওই জিনিসটা খাবো?
আহ, তুই আমাকেই খা।
ঠিক আছে দিদি, খাবো না।
এই কোথায় পালাচ্ছিস? লেলি পালা।
এবার ৭,২৫৪ টাকা হলো। তোমাকে আর ৪ টাকা দিতে হবে না, তোমাকে ৭,২৫০ টাকা দিলেই হবে।
আরে দিচ্ছি দিচ্ছি, দাঁড়াও, আমার কাছে টাকা নাই, একজনকে আনতে বললাম।
চাঁদাবাজ চাঁদাবাজ এসেছে চাঁদাবাজ, চাঁদাবাজ চাঁদাবাজ এসেছে চাঁদাবাজ। তোরা ভাগ ভাগ ভাগ।
কই এনেছিস টাকা?
হ্যাঁ এনেছি।
কই দে।
চাঁদাবাজ চাঁদাবাজ এসেছে চাঁদাবাজ, চাঁদাবাজ চাঁদাবাজ এসেছে চাঁদাবাজ, চাঁদাবাজ। তোরা ভাগ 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 ভাগ, এসে গেছে চাঁদাবাজ, চাঁদাবাজ এসে গেছে চাঁদাবাজ, চাঁদাবাজ চাঁদাবাজ। কি ব্যাপার, তোমার দোকানে তো ফাঁকা ফাঁকা লাগছে কেন?
আজকে কার মুখ দেখে যে উঠেছিলাম, ভালোই বেচা কিনা হলো।
সে তো দেখতেই পাচ্ছি, কারো পৌষ মাস আর কারো সর্বনাশ।
হি হি, তা ভাই কার সর্বনাশ হইলো?
যাকে বলেছি সে ঠিক বুঝে নিয়েছে। তা দে, এই সব টাকা চাঁদাটা দিয়ে দে।
হ্যাঁ হ্যাঁ ভাই দিছি দিছি।
আহ, কি গুনছিস? আমাকে দে, আমি ঠিক নিয়ে নিচ্ছি। এই নে বাকি টাকা। আর শোন, আজ সকালে যার মুখ দেখে উঠেছিলি না, তার মুখ দেখে কালকে উঠবি, তাহলে এরকম খরিদ্দার পাবি।
চাঁদাবাজ চাঁদাবাজ এসেছে চাঁদাবাজ, চাঁদাবাজ চাঁদাবাজ এসেছে চাঁদাবাজ। তোরা ভাগ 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 ভাগ, এসে গেছে চাঁদাবাজ, চাঁদাবাজ এসে।
গেছে চাঁদাবাজ, চাঁদাবাজ, চাঁদাবাজ।
এটা কি হলো?
কি হলো তুই দেখতে পাচ্ছিস না? এখনো সপ্তাহ না পুষতে তুই চাঁদা তুলছিস, আর আমি সেটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবো? আর তোকে তো আমি বলেছি এলাকার যত চাঁদা সব আমি তুলবো।
সে গুড়ে বালি, কবে ঘি দিয়ে ভাত খেয়েছিস সেসব কথা তুই ভুলে যা।
এটা আমার প্রাপ্য, আমি নিব।
দেখ, মেয়ে ছেলে আছিস, মেয়ে ছেলের মতন থাক, বেশি মদ্দাগিরি দেখার যাস না। এই সব চল।
ম্যাডাম, দুখুর এত বড় সাহস, আপনাকে ধাক্কা মারলো।
ও ধাক্কা মার আমি দেখাচ্ছি, চল এখান থেকে।
কি রে, তোর কি হয়েছে? তোর মন খারাপ কেন?
আম্মা, দুঃখ আজকে আমাকে ধাক্কা মেরেছে।
সাব্বাস, এতদিন আগার তোকে বাঘের বাচ্চা লাগছে।
কি বাঘের বাচ্চা? ওকে আমি বিড়ালের বাচ্চা বানিয়ে দেবো।
আম্মা কি করবেন?
কি করবি মানে? যখনই ওই মেয়েটাকে দেখবি তখনই মেয়েটার সামনে ডাটা থাকবি সকল সময়।
না আম্মা, ডাটেও হয়নি।
ডাটে হবে না মানে? আমি কি ওদেরকে ভয় পাই? ওই কাকলি আম্মার সাথে আমার বহু পুরানো শত্রুতা আছে।
কিসের শত্রুতা আম্মা?
প্রেমের শত্রুতা।
প্রেমের শত্রুতা? তা আম্মা আপনি?
হ্যাঁ, আমরা দুজনে দুজন দুজনকে খুবই ভালোবাসতাম।
ভালোবাসতেন তো প্রেমের শত্রুতা হলো কি করে?
আমার বাবা আর কাকলির বাবা দুজনে ছিল এই এলাকার ডন। একদিন হঠাৎ একটা জায়গা নিয়ে দুজনের বিবাদ হয়ে যায়, আর সে সময় কাকলি আর আমি দুজন দুজনকে ভালোবাসতাম।
তারপরে বস?
তারপর আবার কি, দুজন দুজনাকে ভুল বুঝাবুঝি করে দুজন দুজনাকে গুলি করে মরে গেছে। সে থেকে আমাদের শত্রুতা।
তা বস, আপনাদের কি পুরাতন কথা মনে পড়ে না?
মনে পড়ে, কিন্তু কি করব বল?
আপনারা এক কাজ করেন, দুজনা মীমাংসা করে আবার এক হয়ে যান।
তার সম্ভব না রে।
কেন সম্ভব নয় বস? আমি তো আছি, আপনি যদি চান আবার আপনাদেরকে আমি এক করে দিতে পারি।
থাক, দরকার নাই, ওকে ওর মতো থাকতে দে আর আমাকে আমার মতো থাকতে দে।
আপনার যা ইচ্ছা বস। তাহলে বস আমরা এখন আসছি।
ঠিক আছে, আয়।
শাবনুর, ওইটা দুঃখ ওখানে বসে আছে, ওকে ডাকতো।
কেন?
তোকে যেটা বলছি সেটা কর না, আম খা, গাছ গুনিস না।
ঠিক আছে, ডাকছি।
এই, তোমাকে ডাকছে।
কে ডাকছে?
ওই যে দেখতে পাচ্ছ না?
বলে দাও আমি যাব না।
ঠিক আছে, বলে দিচ্ছি।
কি রে, ডাকলি না?
ডেকেছি, কিন্তু আসছে না।
কি বললি, আসছে না? দাঁড়া আমি যাচ্ছি।
এ কি ব্যাপার, তুমি আমার কলা ধরছো কেন? ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও।
তোমাকে ডাকতে আমি লোক পাঠিয়েছিলাম, তুমি আসলে না কেন?
বাবা, তুমি আমার ঘরের বউ নাকি? তাই তুমি ডাকলে আমি আসবো?
দেখো, আমি তোমার সাথে ঝগড়া করতে আসিনি, আমি তোমার সাথে বন্ধুত্ব করতে এসেছি।
কি তুমি করবে বন্ধুত্ব? এ তো দেখছি ভূতের মুখে রাম নাম। শোনো, সাপ আর বিজি কখনো দেখেছো দোস্তি করতে?
দেখো, আমি কিন্তু সিরিয়াস মুডে কথা বলছি।
তা হঠাৎ আমার সাথে বন্ধুত্ব করার উদ্দেশ্যটা কি বলতে পারো?
উদ্দেশ্য কিছুই না। তুমি কি একটা কথা জানো, আমাদের কাকলি আম্মা তোমাদের বসের সাথে প্রেম করতো আগে?
হ্যাঁ জানি, কিন্তু তুমি কি করে জানলে?
আমি জানি, আমাকে সব আম্মা বলেছে।
তা আমি এখন কি করতে পারি?
আমি চাই আমার কাকলি আম্মা আর তোমার বস যেন এক হয়।
হ্যাঁ তুমি ঠিক বলেছ, আমিও তো এটা চাই।
কিন্তু এখন ওদেরকে এক করব কি করে, সেই যুক্তি তুমি আমাকে দাও। সেই জন্য তোমার সাথে বন্ধুত্ব করতে এসেছি।
হুম, এক কাজ করো, কানটা এদিকে নিয়ে আসো।
কি? হ্যাঁ, তুমি ঠিক বলেছো। তাহলে আর দেরি কিসের, আজ থেকে কাজে লেগে পড়ো।
ঠিক আছে, তুমি তোমার আম্মাকে সামলাও, আমি আমার বসকে সামলাচ্ছি।
তাহলে আজ থেকে আমরা বন্ধু।
হ্যাঁ বন্ধু,
তাহলে যাও, তুমি তোমার কাজে লেগে পড়ো আর আমি আমার কাজে লেগে পড়ি।
ঠিক আছে, তাই হবে।
কিরে, এইভাবে বারে বারে আসছিস আবার ঘুরে পালিয়ে যাচ্ছিস, কিছু বলবি নাকি?
<laughs> না বস, কিছু বলবো না,
ঠিক আছে যা, আমার জন্য এক গ্লাস জল নিয়ে আয়।
যাচ্ছি বস। বস একটা কথা ছিল তো।
কি কথা বল?
বস, আজকে না আপনার ব্যাপারে আর কাকলির ব্যাপারে কিছু কথা শুনলাম।
কথা বলতে কি কথা?
শুনলাম কাকলি বলে আপনাকে এখনো ভুলতে পারেনি।
এইসব কথা তোকে কে বললো?
ওই যে ওদের গ্যাংয়ের লিডারটা আছে না, ওই লিডারটাই বলা বলি করছিল। আমি ওই দিক দিয়ে যাচ্ছিলাম, দিয়ে একটু একটু শুনলাম।
এসব ফালতু কথা, তুই এখন এখান থেকে যা।
ঠিক আছে যাচ্ছি, তবে আমার মনে হয় সত্যি আপনাকে ও ভালোবাসে এখনো।
তুই যাবি না মার খাবি?
ঠিক আছে ঠিক আছে, যাচ্ছি।
আম্মা, আপনাকে একটা কথা বলবো?
এখন আবার কি বলবি বল?
ওই যে শেখ সাদি আছে না, শুনলাম বলে আগের মতো আপনাকে এখনো ভালোবাসে।
এসব কথা তুই কোথা থেকে শুনলি?
না, বলা বলি করছিল তো ওরা, তাই শুনলাম।
ওরা কারা?
আমাকে কি ক্যামেরায় দেখা যাচ্ছে?
তোকে যারা লোকে র্যাপ সং গাইতে বলিনি, কানাঘুষো কে করছিল সেটা বল।
ও, ওরা কারা টাইটেল শুনে আমি র্যাপ সং শুরু করে দিয়েছিলাম।
ওসব কথা বাদ দে, কাজের কথা বল।
কানাঘুষো করছিল দুখুরা।
বেশি না বকে এখান থেকে তুই যা।
ঠিক আছে যাচ্ছি, কিন্তু আমার মনে হয় কিছুদিনের মধ্যে শেখ সাদি তোমার সাথে দেখা করতে পারে।
ও কি কথাগুলো সত্যি বলে গেল?
কি গো, তোমার ওদিকে কাজ হয়েছে?
না গো, কাজ হচ্ছে না, এত খুঁজেছি তাও কাজ হচ্ছে না। তা তোমার ওই দিককার খবর কি?
একই অবস্থা।
আচ্ছা, ওদেরকে কি করে মিল করা যায় বলো তো?
থামো, ভাবতে দাও আমাকে।
কি ভাবা হলো?
না গো, কিছুতেই তো ভাবতে পারছি না।
ঠিক আছে, তাহলে তুমি ভাবো, আমি চলে গেলাম। যখন তোমার ভাবা শেষ হবে তখন আমাকে বলবে। কি দেখছো এভাবে?
তোমাকে তোমাকে না আজ হেব্বি সুন্দর লাগছে।
কেন? তাই? এই ছাড়ো ছাড়ো ছাড়ো, আমাকে ছাড়ো। তোমাকে আমার আম্মারা তোমার বসের প্রেমে জোড়া লাগাতে বলেছি, আমাদের না।
একটু প্রেম করলে কি হবে?
কি, আমার সাথে তুমি প্রেম করবে? ছেলের শখ কত!
প্রেম কি কেউ শখে করে? প্রেম মন থেকে করে।
না, তোমার সাথে প্রেম করার আমার কোনো ইচ্ছাই নাই।
এই তা চলে যাচ্ছ যে, কি করবে বলে যাও।
আমি ভাবছি, ভেবে তোমাকে বলবো।
এই দাঁড়াও দাঁড়াও, আমার মাথায় একটা দারুণ আইডিয়া এসেছে।
আইডিয়া এসেছে? কি আইডিয়া বলো?
তুমি আমি মারামারি করব।
কি, তুমি কি আবার আমার সাথে শত্রুতা করতে চাও?
আরে না গো না, শত্রুতা করব কেন? তুমি আমি মারামারি করার অ্যাক্টিং করব, দিয়ে তুমি তোমার আম্মাকে বলবে, তারপরে সেই কথা আমার বসের কানে যাবে, দিয়ে একটা মিটিং করবে, সেই মিটিংয়েই দেখবে আমি সব ঠিক করে দেব।
আইডিয়াটা কিন্তু দারুণ। আমি এক্ষুনি যাচ্ছি আম্মার কাছে, দিয়ে বলছি।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি যাও।
কি হয়েছে, আমাদেরকে এভাবে ডাকা কেন?
কি হয়েছে দেখতে পাচ্ছ না? তোমাদের ছেলেরা আমাদের মেয়েকে মেরে কি করেছে?
কিরে, এ কাজ করেছিস?
না বস।
কি মেরে টেরে মিথ্যে কথা?
তোমার এত বড় সাহস, আমার সামনে আমার ছেলে পেলেদের গায়ে হাত দিচ্ছ?
হ্যাঁ হাত দিচ্ছি, বেশি হেভি টেভি করলে তোমার গায়েও হাত দেবো। তুমি ভুলে যেও না কার সামনে দাঁড়িয়ে কথা বলছো।
তোমার এত বড় সাহস হয়ে গেছে আমার গায়ে হাত দেবে?
বস আপনাকেও মারলো আর আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছেন।
আরে মারতে দে না রে পাগলা, এটা হচ্ছে ভালোবাসার মার।
বস আপনি কিন্তু এবার লাইন উল্টাচ্ছেন।
আম্মা, এইসব কি হচ্ছে? ভালোবাসার মার মানে?
তোরা সব বাইরে যাও, ওর সাথে আমার কিছু কথা আছে। এ তোমাকে আবার আলাদাভাবে বলতে হবে নাকি?
এই কি বললো শুনতে পারলেন না? যা এখান থেকে।
<laughs>
বলো কি বলবে?
হাত ছাড়ো। একবার হাতটা ছেড়ে দিতে বললাম বলে কি ছেড়ে দিতে হবে? হাতটা ধরে রাখতে পারছো না?
আমি কি করব, তুমি তো হাতটা ছেড়ে নিলে, আমি তো হাতটা ধরে রাখতে চাইছিলাম।
ঠিক আছে, এবার হাতটা ধরো, আর কোনোদিন যেন হাত ছাড়বে না।
Yes, plan successful.
Plan successful মানে আমি বুঝতে পারলাম না তো।
তাহলে শোন।